আর আমরা একটা বিষয় আমরা খেয়াল করছি যে আজকে অনেক বিএনপি জ্বালায় গেছে, তারা আইসা তাদের কোনো পদ নাই, পনেরো বছর যাদেরকে মাঠে দেখি নাই তারা আজকে দল করে নাই। যারা বিএনপি থেকে যোজন যোজন দূরে থেকেছে, বিএনপির কথা বললে যারা সামনে আসে নাই, আজকে তারা বিএনপির কথা বলতে চায়, বিএনপির থেকে নমিনেশন চায়। আজকে তারা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার অনুষ্ঠান করতে চায়, অনুষ্ঠান করেন। কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলেছে পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। ওই পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে তারাই দলের কান্ডারি হবে, তারাই মেয়র নির্বাচন করবে, তারাই এমপি নির্বাচন করবে, তারাই এই বিএনপি কে নেতৃত্ব দিবে। বিএনপি কে নেতৃত্ব দেবে মনির খানরা, বিএনপি কে নেতৃত্ব দেবে আবু আলী খান টিপু, মাসুদ রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে যারা বিএনপিতে এসে বিএনপি কে বিভক্ত করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের উদ্দেশ্য ভালো না। আপনারা সুসময়ে এসেছেন মধু খাওয়ার জন্য, সুতরাং মধু আপনাদের ভাগ্যে হবে না ইনশাল্লাহ। আজকে এই অনুষ্ঠান থেকে আমি বলতে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে এই নারায়ণগঞ্জে বিএনপিকে সুসংগঠিত করব এবং আগামী দিনে বাংলা নারায়ণগঞ্জে যে সকল নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, আমরা ধানের শীষের পক্ষে থাকব, আমরা বেগম খালেদা জিয়ার পক্ষে থাকব, আমরা তারেক রহমানের পক্ষে থাকব। আমাদের নেতা, আমাদের দল যাকে নমিনেশন দিবে আমরা তার জন্য ঝাঁপিয়ে পড়ব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সদর থানা বিএনপিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হাসলে হাসলে হইব না। এই ভাই, একটু চাপেন, এই দে পা পা। মনির মামা। হইছে, হইছে।